আজকে থেকে মোটামুটি বাড়ির কাজ শুরু হয়ে গেছে, মানে বাড়িতে কিছু যে কাজগুলো রয়েছে রেনোভেশনের, ইনুর জন্মদিনের প্রস্তুতি তো চলছেই। আর দেখো না একজন দায়িত্ব সহকারে আবার দেখতে গেছে।
ইনু সরে আসো, লেগে যাবে।
আমাদের এই বাড়ির মানি প্ল্যান্টগুলো দেখো কত সুন্দর হয়ে গেছে, পুরো যেন ঘাসের মতো ছেয়ে নিয়েছে, কি সুন্দর লাগছে দেখতে। ভালো মা, উম এনে শুধু কটা নিয়ে এসেছিলাম বলো, আমরা গুটি কয়েক নিয়ে এসেছিলাম, আর পুরো ওই দিকটা ভরে গেছে, এদিকটা ভরে গেছে, এত বংশবৃদ্ধি করেছে এক বছরের মধ্যে। পিঁপড়ে দেখেছে মামা, তো বাগানে আসলে একটু পিঁপড়ে পোকা এগুলো তো দেখতে পাবে মামা, ওইগুলো তো ক্ষতি করে না, ওইগুলো আমাদের জন্য হার্মফুল নয়।
একটা, দুটো, তিনটে, চারটে।
Good morning everyone and welcome back to our new vlog. সকাল সকাল দেখলেই পার্সেল রিসিভ করলাম, একটুখানি ওইদিকে হাঁটাচলা করলাম। এই যে ঘুম থেকে উঠে মশারি টশারি কিচ্ছুই তোলা হয়নি, এখানে ড্রাই ফ্রুটস আর গরম জলটা খেয়েছিলাম, তো সেটাই রয়েছে। আর খেতে খেতে ইনায়া ঘুম থেকে উঠে পড়েছে, তো ওকে নিয়ে একটু বাইরে গেছিলাম। দেখো বাবার সাথে তো সবসময় দুইটো ঘর দুটো ঘর বন্দি থাকে, তো এখানে ও একটুখানি খেলুক ঘুরুক, ও ঘুম থেকে উঠে সোজা দাদু সোজা দাদু দিদি করতে করতে বেরিয়ে গেল। তো ওর সাথে আমরাও একটু উঠোনে গেলাম, হাঁটাচলা করলাম, ও খুব মজায় থাকে এইখানটাতে আসলে। আর মালদায় গেলে যেহেতু অনেকটা ফাঁকা জায়গা পায়, তো খেলাধুলার সঙ্গীগুলো পায়, ওর কথা সবাই শোনে, মানে এরকম একটা ব্যাপার, তো খুব মজা পাচ্ছে। আর ওইখানে দেখো এখন চলে গেছে, মানে ওরা এখন আমার ধ্যান ধারণা নেই, আমার কাছে হয়তো কিছুক্ষণ পর পর একটু আসবে, বাবার সাথে যেমন সবসময় মায়ের পেছন পেছন ঘোরে, কিন্তু এখানটাতে একদমই করে না, কিছু কিছুক্ষণ পরে পরে আসবে, বাকি টাইম কিন্তু ও ওর মতো করে খেলতে ব্যস্ত। দাও ওটা দিয়ে দাও। এখানটাতে দেখো না একদম বাড়ির গাছের কলা আব্বা কেটেছে, তো আব্বা বলেছে এগুলো রেখে দিয়েছি, তোমরা আসবে খাবে বলে। কতটা দেখতে হয়তো এরকম লাগছে, বাট কলাটা এত সুন্দর খেতে, এবং এটার মধ্যে না কোনো সার না কোনো কিছু দেওয়া রয়েছে। এখন বাজারে যা কলা পাওয়া যায় সবই তো এই রং দিয়ে পাকিয়ে দেয়, কার্বাইড দিয়েও এখন পাকায় না, এখন রং দিয়ে পাকায়, তো সেটা তো শরীরের পক্ষে ভালো নয়, তবে কিছু কিছু করার থাকে না, খেতে হয়। এই যে বাড়ি এসেছি, বাড়ির গাছের সুন্দর কলা নাও। এখানটাতে তাব্বু আর সানি ভিডিও কল করেছে, ওই যে আরে পাখাটা দাও ওকে।
কি এই যে দেখ মিমি ফোন করেছে, মামনি মামনি। ও আম্মা ওই পাখাটা একটু দাও তিনি বাহাত দিয়ে,
মানি এখন অফিসার, মানির এখন বহুত কাজ, তাব্বু তো এখন বিএলও, তো ওর উপরে এখন অনেক কাজের চাপ, বাপরে বাপ আমি দেখছি পাগল হয়ে যাচ্ছে ও। তার উপর আবার হয়েছে কানে ইনফেকশন, কি হবে, ওষুধও খাচ্ছে, এদিকে
কাউকে যেন এই যে অফিসার কেউ যেন বাদ না যায় বুথ থেকে।
ভালো করে কাজ করবি, সবার ডকুমেন্টস যেন ওকে থাকে। সত্যি না ওর উপর খুবই প্রেশার যাচ্ছে। যারা যারা বিএলও অফিসার হয়েছে বা বিএলওর বিএলও দায়িত্ব যাদের উপর আছে, বাপরে খুব খুব মুশকিল, এত ডকুমেন্টস, এত মানুষকে বোঝানো, সবকিছু মিলিয়ে মিশিয়ে খুব ইয়ে হতো। আব্বু বলছে আমি পাগল হয়ে যাব, এদিকে স্কুলের কাজ আর এদিকে বাড়ি এসে আবার এই সমস্ত কাজকর্ম করতে হচ্ছে। আব্বু তো অনেক আগে থেকেই করছে। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এবার এখন তো মেন যেটা শুরু হয়েছে সেটা তো মনে হয় নভেম্বরের চার তারিখ থেকে ডিসেম্বরের চার তারিখ সবার বাড়ি বাড়ি গিয়ে ফর্মটা দিয়ে সমস্ত কিছুগুলো করতে হবে।
তা অলরেডি একদিন হয়ে গেছে।
হয়ে গেছে। তুই গেছিস এখনো কারোর বাড়ি? কবে গেছিলিস?
কালকে। মামা কি মামা কি বলেছিল?
কি বলেছিল মামা? আবার এদিকে ফিরে বলো, কি বলেছিল মামা?
ব্যাপারটা হচ্ছে যে বাবা মারা এসেছিল না, তো তখন সানিও তো এসেছিল একদিন, দেখেছিল। এবার ইনায়া স্নান করছিল বাথরুমে, ইনায়া স্নানের আগে বাথরুমে একটু খেলাধুলো করে, এবার অনেকক্ষণ হয়ে গেছে, এবার সানিও স্নানে যাবে, তাই সানি বলেছে এই হয়েছে তো এবার ওঠ ওঠ। তখন থেকে দেখায় যে দিয়ে এবার প্রচন্ড কাঁদছে। আচ্ছা কি হয়েছে মাম্মা? বলছে মামা বলেছে। আচ্ছা কি বলেছে? বলছে এই ও তো।
কি বলেছে মামা? ওই তো।
আজকে সকালবেলা সবার জন্য ব্রেকফাস্ট হচ্ছে রুটি, আর এদিকে হচ্ছে আলু ভাজা, আর বাড়ির গাছের তো কলা আছেই, এটাই হবে। এই যে আমার রুটিগুলো বেলে দিক, আর আমি এখানটাতে রুটিগুলো একটু সেঁকে নিই। আমার সেকার কাপড় এটা তো, রুটিটা বেশ ভালো ফুলেছে। আজকে আমাদের বাড়িতে আবার আজকে মিস্ত্রিও চলে এসছে, তাই না রুটি একটু বেশি হচ্ছে নাকি আম্মা ওনাকেও দেবে? আজকে থেকে মোটামুটি বাড়ির কাজ শুরু হয়ে গেছে, মানে বাড়িতে কিছু যে কাজগুলো রয়েছে রেনোভেশনের কাজ অ্যাকচুয়ালি, সেইগুলো আব্বাদের ঘরে যেমন জানলাটা একটু এ হয়ে গেছিলো, তো সেটা নতুন কবজা টবজা লাগিয়ে ভালো করে পরানো হচ্ছে, তো কাঠের মিস্ত্রি এসছে। তো আরও টুকটাক কিছু কাজ রয়েছে বাইরে, ওই বাইরের গেট ফেটগুলোর কাজ আছে, সেগুলো করবে। একদিনে হয়ে যাবে আব্বা? একদিনে হয়ে যাবে? ওইদিকে রুটি শাঁকা চলছে গরম গরম, আব্বারও খাওয়া হয়ে গেল। এখানটাতে জামানকেও দিয়ে দিয়েছি। তোমার রুটি দেবো?
না, আমার রুটি লাগবে না। ইনু, ইনুর জন্য কি করব?
এনু যদি খায় একটুখানি খাইয়ে দেখো না।
খাবে? এতে খাবে? গরম কিন্তু মা। ও এই গরম না, বসে যাও আর ওখানে বস, আমি তুলে মুখে দিচ্ছি।
ঘড়িতে এখন সকাল এগারোটা বাজে। খাওয়া দাওয়া তো আমাদের অনেকক্ষণ আগে হয়ে গেছে। ইনায়াকে স্নানটাও করিয়ে দিয়েছি। হ্যাঁ হ্যাঁ মা দেবো, ওর স্নান একটু সকাল সকালই করিয়ে দিচ্ছি, আমি একটু পরে করবো। আর এই যে ডাব খাবে তো, এরকম করে উল্টে দেবো, আর জল উতলে পড়ে যায়।
দাও, ও পড়বে না, দুটো হাতই সমান রাখবে যেন স্লিপ না কাটে। দাও।
সরে মা সরে। ধরো তো।
এই
মেয়ে যে আমার ডাবের জল খেতে এত পছন্দ। ভালো
ভালো খেতে।
ভালো দেখে আমি টেস্ট করি। হুম মিষ্টি। ইনায়া ভীষণ পছন্দ করে ডাব খেতে।
দেখো কাউকে খাইয়ে দিলে হবে না, ও একা একা খাবে।
একটু দিদিকে দাও।
দিদিকে একটু দাও, যাও দিয়ে এসো।
যাবে না এক্ষুনি যাবে না, ওখানে পোকা আর পিঁপড়ে আছে।
কেন নেবে না কেন বললে?
তুমি আপনি বললেন কেন নেবো না? ও যদি কাউকে বলে যেটা দেবো, আর যদি না নেয় সে ও রাগ হয়ে যায়। ইনুর জন্মদিনের প্রস্তুতি তো চলছেই। দেখো বাড়িতে আজকে বললাম কিছু কাঠের মিস্ত্রি কাজ করেছে, বাড়ির যেগুলো ছিল আমাদের ঘরে জানলার একটু প্রবলেম ছিল, আব্বাদের ঘরে ছিল, সেইগুলো হয়েছে। আর মেন হচ্ছে এই দরজাটা আর ওই দরজাটা একটু প্রবলেম হয়েছিল, মানে দুটো তিনটে বর্ষা কেটে গেছে তো, এবার এগুলো তো হচ্ছে বাতার বাঁশের, তো এগুলো তো হবে, এগুলো তো মেনটেন তো করতে হবেই। তাহলে জামানও বললো যে আব্বা এগুলো অনুষ্ঠানের আগে করে নিলে তাহলে ভালো হবে, তো এগুলোই সব ঠিকঠাক হচ্ছে আজ। আর দেখো না একজন দায়িত্ব সহকারে আবার দেখতে গেছে।
অসুবিধা নেই। ইনু সরে আসো, লেগে যাবে।
এনু কাজ দেখিনি তুই ঠিক করতিস কি ভুল করতিস।
হুম,
তবে কি
আসো এদিকে সরে আসো মা। ইনু
পিছিয়ে যা।
এগুলো অ্যাকচুয়ালি সিরিজ কাগজ দিয়েই ঘষে।
ওই যে নিচের ওই ইয়ে লেগে গেছে, নিচে কাদা কাদা হয়ে গেছে, রং করার সময় হবে না।
কি? হ্যাঁ সে তো হবে। হ্যাঁ আমি কি করে যাবো? আমি যেতে পারি?
দাদু কি করছে দাদু?
দেখতে পাচ্ছ কি করছে দাদু?
সরো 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 মা, ইনু চলে চলে চলে, এই ধুলে ধুলো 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 ধুলো, সরো সরো। আবার এর থেকে তাহলে কেটে নিও, এর থেকে কেটে নিও।
বাড়িতে যদি মিস্ত্রি কাজ করে তো মানে কি বলবো, না খাওয়া দাওয়াও একদম কোথায় চলে যায়, কোনো সিস্টেম থাকে না বাড়ির। আজকে তো দেখলে মিস্ত্রি কাজ করছে, এখন ঘড়িতে সাড়ে তিনটে বাজে। এতক্ষণে আমি ইনায়াকে ঘুম পাড়াতে পারলাম, কখন স্নান করে খাইয়ে দিয়েছি ওকে, কিন্তু ওই যে ঘুমোবে না, বারবার ছুটছে এদিক ওদিক যাচ্ছে, আওয়াজ হচ্ছে, এই হচ্ছে সেই হচ্ছে। যেমন এইমাত্র স্নান করলে, আব্বা এখনো স্নান করেনি। আজকে রান্নাও হয়েছে একদম একটু হযবরল। বললাম না বাড়িতে মিস্ত্রি, তুমি কি এই থালে খাবে? দেবো?
দাও দাও।
আব্বা আবার মাঝখানে এসে রুটি খেয়ে নিয়েছিল, আর আমরা তো সেই সকালবেলা খেয়েছি, আমার মাথা ঘুরছে মনে হচ্ছে। আজকে এখানটাতে ভাত হয়েছে, নিরামিষ কুমড়ো আলু রান্না হয়েছে, আর হচ্ছে মাংস।
মা তুমি এখন কি করছো?
দুই
কি করছে জিজ্ঞাসা করো কি করছে।
দুই দুই
কি করছো মা? ড্রয়িং করছে।
তো ভালোই তো।
কটা বাজে মা এখন? কটা বাজে বলো?
দুই তিন
বিকেল পাঁচটা।
হ্যাঁ ড্রয়িং কি, এটা কি হয়েছে মা? এটা এটা
বলো circle.
Circle.
Good evening everyone. ঘড়িতে এখন সন্ধ্যে সাড়ে পাঁচটা বাজে। ইনা একটু আগেই ঘুম থেকে উঠলো, উঠে হিসু টিসু হলো, এখন এসে কি মনে হয়েছে বলছে মা ড্রয়িং দাও। ঘুম থেকে ওঠা, আমি তুমি স্বপ্ন দেখছিলাম আম্মা? আবার এই যে ড্রয়িং এর এই কপি টপি তো এখানটাতে রয়েছে, তো সবগুলো আবার বের করে দিলাম, এখন ড্রয়িং করছে। তার মাঝখানে দেখলাম ছোট্ট গিয়ে আবার দাদুর ফোনটা নিয়ে চলে আসলো।
দিদি নাচা দিদি
হ্যাঁ এবার দিদির নাচ, ড্রয়িং করতে করতে এবার দিদির নাচ।
ওই যে ওই যে দেখো, এবার এবার নাচবে এক্ষুনি, বিশাল নাচ হবে এবার।
দিদি নাচা।
দিদি নাচ দেবো? তা আগে দাদু ডেকে নিয়ে আসো, বলো দাদু নাচ হবে,
হ্যাঁ
দাদুকে ডেকে নিয়ে এসে যাও, বলে আনবে দাদু চলো নাচ।
দাদু
এই যে
বলো দিদির নাচ।
দিদি নাচ
নাচ হবে, তা আমি আসবো তাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ইনু তো দেখলে দাদুকে এখন নাচ দেখা বলে ছোটাছুটি করছে। এর মাঝে ফোনটা তো আমি হাতে নিই না, ও যতক্ষণ মোটামুটি আমার কাছে থাকে আমি ফোন হাতেই না, ফোন হাতেই নিই না। ফোনটা ইন্টারনেট অফ করে হয় জামানের কাছে রেখে দিই বা দূরে রেখে দিই, যাতে করে ও ফোন দেখার অভ্যাসটা না হয়। তো গেল বলে একটু সুযোগ পেলাম, ওখানে হাত দিচ্ছ কেন মামা? একটু সুযোগ পেলাম, তা হাতে নিয়ে একটা পোস্ট দেখলাম, সত্যি না সত্যি নস্টালজিক লাগে এইগুলো। মাধ্যমিকের আগে শীতের দুপুরে বসে টেস্ট পেপার সলভ করার বিষয়টা যে কতটা আনন্দের ছিল, সেটা একমাত্র দু হাজার উনিশ সাল পর্যন্ত ব্যাচের ছাত্রছাত্রীরাই বুঝতে পারবে।
সত্যি না, মানে মার্চের দিকে, মার্চে যে ফেব্রুয়ারিতে হতো মাধ্যমিক আর মার্চে হতো উচ্চ মাধ্যমিক পরীক্ষা। এই যে শীতকালটা দুপুরবেলা বসে টেস্টের পর মোটামুটি তিনটে মাস তো স্কুল যাওয়া হতো না, আর খুব কম স্কুল যেতাম। তো তারপরে যে টেস্ট পেপার বসে বসে সলভ করা, এগুলো না সত্যি মানে নস্টালজিকই লাগে। আর এইগুলো বাস্তব নেই এখন, যা এ ইয়ে হয়ে গেছে, কি বলে ওটাকে, টেস্ট হয়ে গেছে, ইউনিট টেস্ট টাইপের হয়ে গেছে, সেমিস্টার হয়ে গেছে, সরি সেমিস্টার হয়ে গেছে।
পিছিয়ে যাও, পিছিয়ে আস্তে, বোতল পিছনে, বোতল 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 আমার কাছে দাও,
তাদের করে মানে এখনকার স্টুডেন্টরা এই ব্যাপারটা বুঝবে না, তাই না বা?
বোতল কি
আগে যে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক একটা উৎসব চলতো না, যে মাধ্যমিক পরীক্ষা চলছে উচ্চ মাধ্যমিক চলছে,
তখন একটা মানে আনন্দ ছিল খুব, আবার ভয়ও লাগতো,
গাড়ি ভাড়া করে পরীক্ষা দিতে যেতাম।
পরীক্ষা এতে যেতাম দূরে দূরে।
আনন্দ ছিল, ভয়ও ছিল।
হ্যাঁ, আর এখন এই সেমিস্টার হয়ে সেই জিনিসটা নেই,
এখন এখন মানে ক্লাসে যে পরীক্ষা হয় না, ও আরো সমান হয়ে গেছে।
সমান হয়ে গেছে। হ্যাঁ দিদি ডান্স দিচ্ছে।
এবারে নাচটা হবে, এইবার এবার নাচটা হবে, দাও
আগে এই ফেব্রুয়ারি মাধ্যমিক পরীক্ষা চলছে, কোনো পাড়ায় মাইক বাজানো যাবে না, উচ্চ মাধ্যমিক চলছে না, মাধ্যমিকের স্টুডেন্ট আছে উচ্চ মাধ্যমিকের স্টুডেন্ট আছে। এখন আর এইসবগুলো নেই, এখন নাচ করবে ম্যাডাম।
দাও একটু নাচ হবে দেখি।
দিদিকে ডেকে এনেছো? হয়েছে? এবার ঘুরছো কেন, মাথা ঘুরবে। এবার এটা শোনাও, ভেলপুরি।
আহা হা, কত সুন্দর হচ্ছে, সবাই ক্লাপ করো, ক্লাপ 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 ক্লাপ।
খুব সুন্দর হয়েছে,
ওয়াও, সুন্দর হচ্ছে।
খুব সুন্দর। এবারে ড্রয়িং করে নাও, দাদুকে ড্রয়িং করে দেখিয়ে দাও, ঠিক আছে? হ্যাঁ, এবার ড্রয়িং কি শেখায় এসব কাণ্ড কীর্তি, মানে কি বলবো। তোমাদের দেখলে দাদুকে ডেকে নিয়ে এসছে, এখন দাদু এখানে বসে থাকবে, এখন ও একের পর এক অ্যাক্টিভিটি গুলো করবে, কাজকর্ম করবে, ওকে ও সবাইকে দেখতে হবে, হাততালিও দিতে হবে। চলে এসেছি এখানটাতে সবার জন্য একটু লিকার চা করছি, সবাই লিকার চাটাই খায়, আর দুধ চা আমাদের বাড়িতে একদম প্রচলন নেই, সবাই লিকার চা। দেখো এদিকে পর্দা টর্দা সব কিছু ধুতে দেওয়া হয়েছে, এগুলো সব পরিষ্কার পরিচ্ছন্ন হচ্ছে। এই জায়গাটা আবার একটু রঙও হবে, অনেকদিন হয়ে গেল, জানলা টানলাও কেমন হয়ে গেছে, সেই কাজগুলো হবে। কবে রঙের মিস্ত্রি আজকে সকালবেলায় এসেছিলো, বলে গেছে কবে একটা আসবে। এই পাশে আবার ইনায়ের জন্য সবার জন্য একটু পাস্তা বেশি করে দিয়েছি, এই পাস্তা পাস্তাটা তো দিশানোর ওই পাস্তাটা আমি বানাই, তো এটাই বয়েল করতে দিয়েছি। তারপরে সবার জন্য একটু একটু করে পাস্তাও বানিয়ে দেবো। এই যে চা, কে তাব্বু কই ফোন করেছে, জামান শুধু একবার বললো তাব্বু ফোন করেছে, তবে থেকে বলছে তাব্বু তাব্বু। তাব্বু কে হয় মা তোমার? মানি হয় না? কে হয়? হ্যাঁ, তাহলে তাব্বু বলছো কেন? বলতে নেই মা। ও খেয়েছে তো দুবু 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 দুবু। কি খেলে মা?
এই গরম কিন্তু। ও একটু বিস্কিট আর পানি খেয়েছে, পাস্তাটা হচ্ছে। আর ওর বিস্কিটের যখন একটু খিদে খিদে পায় বলে মা দাও না একটু দুবু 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 খাই, মানে বিস্কিট আর পানি খাবে। তাব্বু
যে ব্যক্তিকে আপনি কল করেছেন তিনি এই মুহূর্তে
বাবু বাবু
তাব্বু তাব্বুর মা কে ফোন করেছে?
অন্য কলে ব্যস্ত আছেন।
মা
বাবু
তোর মানি তো খুশি হচ্ছে,
মামা
তো বড় হচ্ছে কি পাকা হচ্ছে। মানে আমরা যদি কারোর নাম বলেছি, এটা খুব বাজে জিনিস মামা, কাউকে নাম ধরে ডাকতে, এবার ঠিক হয়ে যাবে এইগুলো। আমি শুধু হ্যাঁ কি বলছে এটা যে মামা, বলো মামা,
মামা মামা
বলো হ্যাঁ, বলো বিস্কিট।
হুম বিটি
না মামার সাথে কথা বলো। এখন সবাইকে ফোন করে করে বলে বার্থডে গিফট। আমি শুধু আমার বলো তাব্বু ফোন করেছে, তখন দিয়ে বলছে তাব্বু মা তাব্বু তাব্বু। চা তো আমাদের খাওয়া হলো, এবার খিদে খিদে তো পাচ্ছে, কি করব কি করব, তো ভাবছি চলো পাস্তাটা বানিয়ে নিই। এই পাস্তাটা তো হচ্ছে দিশানোর এই পাস্তাটা শুধু যে ইনু খেতে পারবে সেটা নয়, আব্বা যেহেতু ডায়াবেটিক পেশেন্ট তো আব্বাও এটা খেতে পারবে। সাধারণত ডায়াবেটিক পেশেন্টদের অনেক টাইপের খাওয়ার বারণ থাকে, কিন্তু দিশানোর এই পাস্তাটা যেহেতু হান্ড্রেড পার্সেন্ট গম এবং সেমোলেনিয়া দিয়ে তৈরি, তাই এটা কিন্তু ডায়াবেটিক পেশেন্টও খুব ভালোভাবে খেতে পারবে। তাই আজকে আব্বা আম্মা ইনু তিনজনের জন্য বানাচ্ছি পাস্তাটা, দিশানোর এই পাস্তাটা। এটা হচ্ছে খুব ভালো source of protein, zero cholesterol, no trans fat, এর মধ্যে কোনো আর্টিফিশিয়াল কালার, ফ্রেগনেন্স কিচ্ছু নেই। তাই একদম তোমরা এটা নির্দ্বিধায় বাচ্চা থেকে বয়স্ক সবাই খেতে পারো, ইভেন আমরাও তো অবশ্যই খেতে পারি। সন্ধ্যের টিফিনে ভাবি কি খাবো কি খাবো এরই করে আমাদের কিন্তু মাথা খারাপ হয়ে যায় যে হেলদি হবে এবং সবাই আমরা খেতে পারবো, বাচ্চারাও যেন খেতে পারে, বাড়ির বয়স্করাও খেতে পারে। তো সেক্ষেত্রে তোমরা দিশানো ব্র্যান্ডের এই পাস্তাটা কিন্তু ইউজ করতে পারো। আমি অনেক দিন ধরে ইউজ করছি, তোমরা সেটা আমার ব্লগে দেখেইছো। ইনায়ের জন্য সবসময় প্রেফার করি এটা, তো আমি বাড়িতেও নিয়ে এসেছি যাতে করে একটু বেশি করে করলে আব্বা আম্মারও হয়ে যায়। আজকে পাস্তাটা একদম সিম্পলভাবেই করব, খুব মানে মানে এর মধ্যে বেশি কিছু সসেস টসেস কিচ্ছু অ্যাড করবো না, যেহেতু ওই যে বললাম ইনু খাবে, আব্বা আম্মা খাবে, একদম ইজি। এখানে দেখো পাস্তাটা আমি বয়েল করে নিয়েছি, আর এর মধ্যে একটুখানি তেল দিয়ে একটুখানি পেঁয়াজ, একটু কাঁচা লঙ্কা, একটুখানি ডিম ফেটিয়ে দেবো একদম। আর হ্যাঁ, তোমাদেরকে বলি এটা তোমরা কোথা থেকে পারচেস করবে, আমি আমার ডিসক্রিপশন বক্সের লিঙ্ক শেয়ার করে দেবো, সেই লিঙ্ক থেকে তোমরা পারচেস করে নিতে পারো। ভয় কেন লাগলো তোমার? ভয় লাগবে না তো? ও দিদি আছে, ভয় লাগছে কেন? মা মা যাও। এবারে এই যে হেদে একটু লবণ দিয়ে দিলাম, দিয়ে দেবো অল্প পরিমাণে, একদম অল্প করে হলুদ, আর লাস্টে কাঁচা লঙ্কাটা দেবো যাতে ঝালটা না হয়, ইনু যেন খেতে পারে। একটু সবজি থাকলে সবজিও দিতে পারতাম, তবে সবজিটা আজকে নেই। আব্বাকে বলেছি কালকে একটু গাজর টাজর এইসবগুলো এনে রাখতে, যাতে এই সন্ধ্যাবেলা একটু চাউমিন নুডলস এই সমস্ত কিছুগুলো করলে একটু সবজি অ্যাড করা যায়। এখনই তো সবজি খাওয়ার সময় শুরু হলো, শীতকালটা ভোর খুব ভালো করে সবজি খেয়ে নিই। এই যে এখানটাতে আমার পাস্তা হয়ে গেছে একদম রেডি, দেখতে তো বেশ ভালো লাগছে, একটু ভাজা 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 করেই করেছি, এটা খুব ভালোও লাগবে খেতে। দাও দাও দাও, আর কোথায় ফেলেছো? আর কোথায়, আর কোথায়? ড্রয়িং কপিটা কই? ড্রয়িং কপি তা
এই দিদি
কি ওটা?
এই যে কপি,
কি ওটা মা?
টিভি
কি এটা?
তপি, কপি বলো, তপি।
টিভি টুপি
ঠিক আছে চলো। অনেক আবার কি পড়লো? পেনটা দাও, পেন দাও, পেন দাও, পেন দাও, ওই যে পেন পড়ে গেছে। আর রুমাল মাথায় দিয়ে ঘুরছো কেন?
আপা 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 আপা, এই দড়ি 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 দড়ি
শোনো শোনো, রাতে কি খাবে, ভাতু না খিচুড়ি?
এই দড়ি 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 এই দড়ি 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 আপা আপা দাও দাও আপা
হ্যাঁ হ্যাঁ,
আপা
না দাঁড়ান যাচ্ছি।
আপা আপা।
এইদিকে রাতের খাও, কই দেখি মা, এইদিকে রাতের খাও। হুম, এইদিকে রাত, ওফ কি হচ্ছে রাতের খাবারের জন্য আমি ইনায়ার, ওফ কি কি সমস্যা,
লেগেছে মনে হয়, দেখো লেগেছে। কোথায়? ওখানে।
দুষ্টুমি করাস
এই যে ফোন এখানে লেগেছে।
তো, দুষ্টুমি করলে লাগবে, কিচ্ছু করার নেই আমার।
আচ্ছা সরে এসো, সরে এসো, আমি কোলে নেবো।
আর এই যে রাতের খাবারের জন্য ইনায়ার ইনায়ার পাপার জন্য দিকে খিচুড়ি বসিয়ে দিয়েছিলাম। আর দেখছি, এসে দেখছি আম্মা আবার এখানে চাটনি বানাবে, কি জানি আমরা চাটনি, জলপাই, জলপাইয়ের চাটনি আমি একটু খেয়েছি,
এটা আমাদের বাড়ির গাছের কেনা
না না কেনা।
না না না, আমরা গাড়ির গাছ
নেই আর।
এবার সে গাছ কেটে দিল না গাছ, আর দুটো আছে চারা তো হয়নি, এবার কারোর জলপাই হয়নি এদিকে।
হ্যাঁ, সে তো নষ্ট হয়ে গেছিল। ও
আম্মা আবার আগের দিন এখানে জলপাইয়ের চাটনি করেছে, তো বললো খেয়ে দেখো, তো দেখি ইনুকে দিচ্ছি আর আমিও একটু টেস্ট করব। খাবে মা? টেস্টি কিন্তু, খাও।
দেখেই মনে হচ্ছে ভালো হয়েছে।
আর দেবো মা? আচ্ছা এইগুলো খাও। হুম হুম,
মা ওটা কি? ওটা কি? এটা কি মা? এটা এটা কি?
চামচ বললো না,
হ্যাঁ চামচ, স্পুন, স্পুন বলো। হুম, এবার ইনু খাচ্ছে দেখো।
চুন দেখি এটা জমে গেছে কি শীতের জন্য নাকি আম্মা টাইটই করেছেন?
ও টাইট করতে বলি তোমার আব্বা
ও
মা এখানে নোংরা, এখানে নোংরা,
বিশাল শক্ত হয়ে গেছে,
হুম, দেখুন,
এখানে নোংরা।
ওই জন্য একটু শক্ত করতে বললাম, আমি তোমার হালকা থাক, আজকে একটু হালকা করে তো দেবো।
হুম, এটা একটু বেশি টাইট হয়ে গেছে, একটু হালকা করলে বেশি ভালো লাগবে। দেখো খেয়ে।
এ হচ্ছে রেখে দেওয়ার মতন চাটনি।
হুম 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 এটা একটু বেশি টাইট হয়ে গেছে,
হ্যাঁ রেখে দিলেও তো এবার ধরুন ফ্রিজে নেই, এমনি আমসত্ত্ব টাইপ হয়েছে।
আমসত্ত্ব টাইপ।
কি হলো মাম্মা, কি করলে? বাটি ভেঙে গেছে? কি করে ভাঙলো সোনা?
এই যে ওই যে দেখো, এক্ষুনি যেটাতে চাটনি ছিল ওই যে অবস্থা কি হয়ে গেছে।
আমি ওকে এখানে দিয়ে ভাবলাম কি একটু শুধু পানি খেয়ে এসে, জল তেষ্টা পেয়েছে, আমি খেয়ে এসে ওকে নিয়ে বসবো। তার মধ্যে আমি শুধু গেছি, গিয়ে একটু বসে পানি খেয়েছি, কিসের আওয়াজ হলো, দৌড়ে এসে দেখি এই কাণ্ড। আসলে ও চামচ দিয়ে খেতে গেছে, এবার সরে এসছে, হ্যাঁ একটু শক্ত হয়েছে তো, এবার সরে এসছে, সরে এসে প্লেটটা পড়ে গেছে, তাই তো।
যেহেতু শক্ত তাই ও কাঁদছে।
আর তাই কাঁদছে, মাম্মা বকবে।
না না কিচ্ছু হয়নি, কিচ্ছু হয়নি, ডুকু ডুকু, ওটা কোনো ব্যাপার?
আর এইদিকে করছে আম্মা জলপাইয়ের চাটনি, খাবে তো তুমি? এটা আম্মা ইনুর জন্য এটা একটু নরম নরম করবেন তো, যেন হাত দিয়ে সুন্দর করে চেটে চেটে খেতে পারে। দাদু দুষ্টু করেছে, দিদি তো খুব ভালোভাবে করে, আবার দাদু বলেছে যে না শক্ত করে করতে। ওইদিকে চাটনি তো হচ্ছে, আর এদিকে ইনুরও এবার না খাইয়ে দিলেও ঘুমানোর জন্য কান্নাকাটি করবে। ঘড়িতে সাড়ে নটা বাজে। এই যে এখানটাতে আমার আর ইনু দুজনেরই খাবারটা নিয়ে নিলাম, ওকে খাওয়াতে খাওয়াতে আমিও খেয়ে নিই। এইভাবে আমাদের রাতের খাবার হয়ে যায়, এটাই জামানেরও হয়ে যাবে, আছে রাখা, একটু বাটার দিয়ে খেয়ে নেবে তুমি।